শ্রীলঙ্কা এটা কি করলো? এত ভালো ছন্দে, এত ভালো রিদমে তারা ছিল, টানা ম্যাচ জেতার মধ্যে ছিল, যেটা এশিয়া কাপ শুরুর আগে তাদের কনফিডেন্সটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। তো সেই শ্রীলঙ্কা ম্যাচ হারলো তো হারলো, তারা তুলনামূলক অনেকটাই দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের কাছে হারলো, কিন্তু এমনভাবে তারা হারলো যেটা তাদের কনফিডেন্সের ওই লেভেলটাকে অনেকটাই নামিয়ে দেবে। আর তাদের সাথে সেম গ্রুপে থাকা ওই বাংলাদেশ আর আফগানিস্তান তাদের জন্য অনেকটাই বড় একটা সুখবর বলা চলে এই এশিয়া কাপ শুরুর আগে। তো সেকেন্ড টি20 ম্যাচে এই জিম্বাবুয়ে আর শ্রীলঙ্কা পরস্পরের মুখোমুখি হয়েছিল, যেখানে ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা টস জিতে আগে শ্রীলঙ্কাকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো শ্রীলঙ্কার ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। যে ওপেনিং জুটি তাদের আগের ম্যাচে 96 রানের একটা চমৎকার পার্টনারশিপ এনে দিয়েছিল, তো সেই ওপেনিং জুটি এদিন লাস্টিং করলো মাত্র 4 রানে। ওই সেকেন্ড ওভারই ব্লেসিং মুজারাবানির একটা আউটসাইড the off stump ওই বাউন্সারে ওই জায়গায় আপার কাট করতে গেলেন ওই কুশল মেন্ডিস, আর ওইখানেই তিনি ধরা পড়ে গেলেন ওই ডিপ থার্ড ম্যানের ফিল্ডারের হাতে। তো শ্রীলঙ্কার ওপেনিং জুটি ভেঙে গেল মাত্র 4 রানেই। এরপর 13 রানের একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠলো। ওই ইনিংসের ফোর্থ ওভারে ওই ব্র্যাড ইভান্স বল করতে এসে তুলে নিয়েছিলেন আরেক ডেঞ্জারাস ওপেনার পাথুম নিসাঙ্কার উইকেটটা। তিনি মাত্র 8 রান করে যখন ফিরে গেলেন, শ্রীলঙ্কা স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 17। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই ব্লেসিং মুজারাবানি বল করতে এসে আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, নুয়ানিন্দু ফার্নান্ডোকেও তিনি ফিরিয়ে দিয়েছিলেন। তো 24-3 হয়ে গেল শ্রীলঙ্কা স্কোরটা। আর এর ঠিক পরে পরেই মানে পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে যিনি এই শ্রীলঙ্কার এই টপ 4 ব্যাটারের মধ্যে একটু প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলেন, ভালো একটা টাচও পেয়ে গেছিলেন ওই মিশারা, মানে তিনি ওই জায়গায় নিজের উইকেটটা খুঁয়ে ফেললেন। ওই ব্র্যাড ইভান্সের একটা র পেসের ওই ইনকামিং ডেলিভারিতে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। ওই পাওয়ার প্লে 6 ওভার শেষে শ্রীলঙ্কা স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 37। প্রবল চাপের মধ্যে তারা ধুকছে, কিন্তু এর ঠিক পরের ওভারেই শ্রীলঙ্কার ইনিংসের সবচেয়ে বড় আঘাতটা হানলো ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। মানে ওই সপ্তম ওভারে তিনি ফিরিয়ে দেন এর আগের ম্যাচে শ্রীলঙ্কাকে, যিনি মানে এক প্রকার হেরে যাওয়া অবস্থা থেকে ম্যাচটা একার হাতেই জিতিয়েছিলেন, ওই কামিন্দু মেন্ডিসের উইকেটটা। একদম সামনের দিকে লেংথের একটা ওই হাফ ভলি টাইপের ডেলিভারিতে কামিন্দু মেন্ডিস ওই ফ্লিক করতে গেছিলেন লেগ সাইডে, আর বলের লাইনটা আনফর্চুনেটলি মিস করে ওই জায়গায় তিনি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে যান। 38-5 হয়ে গেল ওই জায়গায় শ্রীলঙ্কা স্কোরটা। মানে তখন বলতে গেলে all of a sudden Zimbabwe overwhelming ম্যাচে ফেভারিট ছিল। এরপর একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিল শ্রীলঙ্কার ক্যাপ্টেন ওই চারিত আসালাঙ্কার দাসুন সানাকা। এই দুই সিনিয়র ব্যাটারের উপর ভর করে শ্রীলঙ্কা ওই জায়গায় 6 উইকেটে একটা 26 রানের ছোট পার্টনারশিপ গড়ে তোলে, কিন্তু এই পার্টনারশিপটাও ওই জায়গায় ভেঙে গেল 13 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, যখন শন উইলিয়ামস একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প একদম ইয়র্কার লেংথের একটা ডেলিভারিতে ওই জায়গায় ট্র্যাপ করলেন দাসুন সানাকাকে। তিনি ওই লেট কাট খেলতে গিয়ে ওই শর্ট থার্ড ম্যানের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আনফর্চুনেটলি আউট হয়ে যান মাত্র 15 রান করে। আর শ্রীলঙ্কা ওই জায়গায় মানে 6টা উইকেট খুঁয়ে ফেললো 64 রানের ভেতরেই। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা বল করতে এসে জোড়া ব্রেক থ্রু দেন। ওই জায়গায় প্রথমে ফিরিয়ে দিলেন ওই শ্রীলঙ্কার মানে সেট হয়ে যাওয়া ক্যাপ্টেন চারিত আসালাঙ্কার উইকেটটা। মানে আসালাঙ্কা 18 রান করে একটু আর কি সেট হওয়ার চেষ্টা করছিলেন, তো ওই জায়গায় সিকান্দার রাজার একটা ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের ডেলিভারিতে আসালাঙ্কা ওই জায়গায় লেট কাট খেলতে গিয়ে বলের লাইনটা মিস করলেন আর তিনি ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান। আর এর ঠিক দু বলের মধ্যেই সিকান্দার রাজা আরও একটা উইকেট তুলে নিলেন, ওই দুষ্মন্ত চামিরাকেও তিনি ফিরিয়ে দিলেন। দুষ্মন্ত চামিরা একটা ওই স্লগ সুইপ করতে গেলেন আর বলের লাইনটা মিস করে তিনি পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান।
এরপর একটা 13 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল শ্রীলঙ্কার ইনিংসে, কিন্তু দলগত 79 রানের মাথায় ওই জায়গায় একটা রান আউটের শিকার হন শ্রীলঙ্কার টেল এন্ডার। আর এরপর লাস্ট উইকেটটা তুলতেও আর খুব বেশি সময় লাগেনি, ওই সেম ওভারেই শ্রীলঙ্কার ইনিংসের শেষ উইকেটটা চলে আসে ওই 18 নম্বর ওভারে, যেখানে ওই ব্র্যাড ইভান্স বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই শ্রীলঙ্কার টেল এন্ডার মাহেশ থিকসানার উইকেটটা। মাত্র 80 রানে শ্রীলঙ্কা গুটিয়ে গেল ইনিংসের 14 বল বাকি থাকতেই। তো এই 81 রানে স্বল্প লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে জিম্বাবুয়ের ইনিংসের শুরুটা খুব একটা খারাপ হয়েছিল বলবো না। তো এই জায়গায় জিম্বাবুয়ের উইকেট কিপার মারুমানি তিন তিনটা বাউন্ডারি মেরে বেশ ভালো আর পজিটিভ স্টার্ট দেওয়ার একটা ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ইনিংসের ফোর্থ ওভারে ওই দুষ্মন্ত চামিরা বল করতে এসে তুলে নিয়েছিলেন এই ডেঞ্জারাস মারুমানির উইকেটটা, যিনি একটা আউটসাইডের শিকার হয়ে উইকেট কিপার কুশল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 17 রান করে। আর যার ফলে জিম্বাবুয়ে তাদের ওপেনিং জুটি হারালো 20 রানের ভেতরেই। আর এর ঠিক দু বলের মধ্যেই দুষ্মন্ত চামিরা আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন জিম্বাবুয়ের এই লাইন আপের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামসের উইকেটটা, তাকে একটা পুরোপুরি র পেসার ডেলিভারিতে বোল্ড করে দেন। আর এর ঠিক এক ওভার পরে ওই দুষ্মন্ত চামিরা তার স্পেলের থার্ড ওভারে মানে পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে বল করতে এসে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। তার একটা শর্ট অফ the length ডেলিভারিতে রাজা ওই জায়গায় মানে পুল শট খেলতে গেছিলেন, কিন্তু ওই ইনসাইডের শিকার হয় তিনি পুরোপুরি বোল্ড হয়ে সিঙ্গেল ডিজিটে যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, ওই জায়গায় জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 27। এরপর পাওয়ার প্লে 6 ওভারটাকে তারা একেবারেই কাজে লাগাতে পারলো না, যে কারণে তাদের স্কোরটা থাকে ওই 6 ওভার শেষে মাত্র 29। এরপর একটা ছোট পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করেছিল ওই রায়ান বার্ল আর আরেক ওপেনার ব্রায়ান বেনেট, এদের হাত ধরে একটা 26 রানের ছোট পার্টনারশিপ গড়ে ওঠে। দশম ওভারের মধ্যে তারা ওই জায়গায় 50 রানের গন্ডিও টপকে যায়, বেশ ভালো মতো এগিয়ে যাচ্ছিল জুটিটা, কিন্তু ওই 10th ওভারে বল করতে এসে ওই শ্রীলঙ্কার লেফট আর্ম পেসার ওই বিনুরা ফার্নান্ডো তুলে নেন ওই ডেঞ্জারাস ব্রায়ান বেনেটের উইকেটটা, যিনি 19 রান করে ক্রিজে মোটামুটি সেট হয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। তো তিনিও আনফর্চুনেটলি কট অ্যান্ড বলের শিকার হয়ে যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 53। আর এর ঠিক দু ওভারের মধ্যেই জিম্বাবুয়ে আরও একটা উইকেট খোয়ায়, ওই মাহেশ থিকসানা ওই 12 নম্বর ওভারে বল করতে এসে তুলে নেন ওই মুনিয়াঙ্গার উইকেটটা, তখন জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল 5 উইকেটে 61। আর এরপর ক্রিজে আসেন ওই মাসেকিয়া, আর ওই আগে থেকে সেট হয়ে যাওয়া ক্রিজে রায়ান বার্লের মধ্যে এরপর একটা 23 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই 23 রানের মধ্যে একাই 21টা রান করেছেন ওই মাসেকিয়া, তিনি আর কি তিন তিনটা বাউন্ডারি মেরে বেশ পজিটিভ ব্যাটিং করেছেন, মানে বাকি কাজটা মূলত তিনি একার হাতেই করেছেন। আর অপরদিকে রায়ান বার্ল তাকে জাস্ট উইকেটের এক পাশ থেকে সঙ্গ দিচ্ছিলেন। তো এদের দুজনেরই অপরাজিত পার্টনারশিপটার উপর ভর করেই শেষ পর্যন্ত জিম্বাবুয়ে এই শ্রীলঙ্কা ছুড়ে দেওয়া 81 রানের টার্গেট চেস করে জিতে গেল 5 উইকেটের ব্যবধানে, আর সাথে 34 বল হাতে রেখে। মানে হিসাব মতো দেখা যাচ্ছে জিম্বাবুয়ে 3 ফরম্যাট মিলিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে 13 ম্যাচ পর মানে 14 নম্বর ম্যাচে এসে তারা অবশেষে একটা জয়ের দেখা পেল। তো যার ফলে এখন টি20 সিরিজের লাস্ট ম্যাচটা ডিসাইডারে পরিণত হলো, যে টিমই ওই লাস্ট ম্যাচে জয় পাবে তারাই এই সিরিজ জয় করে দেশে ফিরবে। তো কি মনে হয় আপনাদের, স্বাগতিক জিম্বাবুয়ে নাকি ভিজিটিং টিম শ্রীলঙ্কা, কোন টিম এই লাস্ট টি20 ম্যাচে জয় পেয়ে এই টি20 সিরিজটা নিজেদের পকেটে পুরতে পারবে ফাইনালি? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।